Good morning everyone, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ঠাকুরের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে 6টা, আর আজকে ব্লগটা তোমাদেরকে নিয়ে শুরু করছি 6টা থেকে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
ঘরে এসেই যে জামা কাপড়গুলি পরে রাজ কাজে যাবে সেই জামা কাপড়গুলি না সুন্দর করে ভাঁজ করে এক জায়গায় রেখে দিচ্ছি। যখন ও কাজে বের হবে তখন যেন খুঁজতে না হয়। আর যে জামা কাপড়গুলো হচ্ছে আমি ধুয়ে দেবো সেগুলো কিন্তু আমি চেয়ারের উপরে রেখে দিলাম। তারপরেই দেখো ভাসি ঘরটা কিন্তু আমি সুন্দর করে না ঝাড় দিয়ে নিচ্ছি।
পড়েছি সবজিগুলো এখন আমি কাটতে। আজকে রান্না করব মিষ্টি কুমড়ো চচ্চড়ি, তার জন্য দেখো মিষ্টি কুমড়োটা কিন্তু কাটতে বসে পড়েছি। আর কত বড় মিষ্টি কুমড়োটা এনেছে তোমাদের দাদাভাই, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আমার না মিষ্টি কুমড়োর ছক্কা বলো, মিষ্টি কুমড়োর বটি বলো, এসব খেতে কিন্তু আমার একদমই ভালো লাগে না। একমাত্র মিষ্টি কুমড়োর সিদ্ধটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। রোজ রোজ তো আর সিদ্ধ খাওয়া যায় না, আর ভালোও লাগে না। তার জন্য আজকে ভাবলাম যে মিষ্টি কুমড়ার একটু চচ্চড়ি করে নেওয়া যাক। আর ঘরে সজনে ডাঁটাগুলো ছোটো ছোটো হয়ে যাচ্ছিলো, আর পাশের বাড়ি এক বৌদি না অনেকগুলো সজনা দিয়েছিলো, আর রাজও বাজার থেকে অনেক সজনা নিয়ে এসেছিলো, তার জন্য সজনাগুলো নষ্ট হচ্ছিলো। তাই ভাবলাম না মিষ্টি কুমড়োর বটি করে নেওয়া যাক, মানে চচ্চড়ি করে নেওয়া যাক। তার জন্য দেখো মিষ্টি কুমড়া আর সজনা ডাঁটাটা না আমি কেটে নিচ্ছি। আর আমি যেন সকাল 6টা থেকে 10টার মধ্যে সমস্ত কাজ কিন্তু আমি একা নিজে হাতে করি। কিভাবে করি তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু এইভাবেই করি গরমের মধ্যে। সকাল সকাল উঠে তারপর সমস্ত কাজ কিন্তু আমি সকাল সকাল করে নিই রোদ ওঠার আগ দিয়ে। আর রোদ উঠলে না আমার একদমই ভালো লাগে না, জানো, প্রচণ্ড গরম লাগে। তার জন্য ভাবলাম যে না, গরমের দিনটাতে আমি এইভাবেই সংসারের সমস্ত কাজগুলি আমি 10টার মধ্যে করে নেব 6টার থেকে। আর হ্যাঁ, কার কার রসুন ছুলতে ভালো লাগে সেটা বলো তো? আমার কিন্তু রসুন ছুলতে একদমই ভালো লাগে না। আর তোমরাও কি আমার মতন এইভাবে কাজ করো কি না সেটাও জানিও।
কেটে ঘরে চলে এসেছি, এসেই কিন্তু কড়াই চাপিয়ে দিয়েছি তেল গরম করার জন্য। আর এই দেখো সবজি কেটে নিয়ে চলে এসেছি। এদিকে একটু দু তিনটা করলা ছিল, সেই করলাটা দেখো ভেজে নেব। আর এই সবজিটা করতে কী কী লাগছে সেটাই দেখো। রসুন এখানে আমি দিয়েছি, মিষ্টি কুমড়ো, আলু, আর দিয়েছি সজনে ডাঁটা, আর দিব হচ্ছে ডালের বড়ি। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এখন করলাটা ভেজে নিব। তো চলো রান্নাটা করে ফেলি।
করলাটা হওয়ার পরে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি রসুন, কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন। রসুন থেকে যতক্ষণ সুন্দর সেন্ট না বার হবে ততক্ষণ কিন্তু আমি সবজিগুলো দিইনি। সেন্ট যখনই বের হবে তখনই কিন্তু দেখো সমস্ত সবজিগুলো আমি দিয়ে দিলাম। তার মধ্যে সুন্দর করে একটু নাড়াচাড়া করার পরে তার মধ্যে দিয়ে দিব হলুদ, পরিমাণ মতন লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করার পরে কিন্তু আমি ঢেকে দিব ভাজার জন্য। আর হ্যাঁ, দিনের বেলা না আমি ভয়েস দিচ্ছিলাম, তার জন্য পাখির আওয়াজ, গাড়ির আওয়াজ আসতে পারে, তোমরা প্লিজ হচ্ছে ইগনোর করো। আর রাতেরবেলা না আমি একদমই হচ্ছে এডিটিংটা করতে পারি না, বাবান খুবই ছোট, খুব ডিস্টার্ব করে, তার জন্য আমার হয়ে ওঠে না, তাই আমার দিনের বেলায় কিন্তু করতে লাগে। তো।
এখন ঘড়িতে বাজে 10টা, আর রাজও কিন্তু সকালে খাওয়া দাওয়া করার পরে কিন্তু কাজে বের হয়ে গেছে।
তো তোমরা তো দেখেই নিলে যে আমার বিছানা ওঠানো কমপ্লিট হয়ে গেছে এবং বিছানা খাটটা না সুন্দর করে একটু মুছে নিয়েছি। রাস্তার ধারে বাড়ি আর প্রচণ্ড কিন্তু ধুলো পড়ে, তার জন্য আমি খাটটা সুন্দর করে মুছে নিয়েছি। কিছু কিছু ফার্নিচারগুলো আমি মুছে নিই, রোজ মুছতে পারি না, ওই একদিন দুদিন পর পর কিন্তু আমি মুছি। আর আমার স্নানও হয়ে গেছে, সমস্ত কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর সকাল সকাল না রান্না করে নিয়েছি, বেলা করে রান্না করলে না গ্যাসের পাড়ে থাকলে প্রচণ্ড ঘাম কিন্তু শরীর থেকে বের হয়, তার জন্য হচ্ছে সকাল সকাল রান্না বান্না করে নিয়েছি। আর বাইরের কাজগুলো সকাল সকাল করে নিয়েছি, যেমন জামা কাপড় ধোয়া, এই এটা সেটা তো অনেক কিছু থাকেই বাইরের কাজ, তাই না? সেগুলো কিন্তু আমি করে নিয়েছি। আর এখন ঘরে টুকিটাকি কাজ থাকি। তো চলো কি রান্না বান্না করেছি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো চলো যাওয়া যাক রান্নাঘরে। রান্নাঘরে চলেও এসেছি, এসে সবার প্রথমে দেখো লাইটটা জ্বালিয়ে নিলাম। তো চলো কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। তো এখানে দেখো রান্না করেছি হচ্ছে শাক করেছি, আর তখন যে দেখলে যে কড়াইতে দিচ্ছিলাম সবজিটা, সেখানে আছে মিষ্টি কুমড়ো, তারপরে সজনে ডাঁটা, আলু, ডালের বড়ি, আর সম্বারে দিয়েছিলাম কালো জিরা, রসুন সম্বার দিয়ে কিন্তু একটা মিষ্টি কুমড়া চচ্চড়ি করে নিয়েছি, আর করলা করে নিয়েছি ভাজা। করলাগুলো বের করে দেখলাম 2-3টা করলা না নষ্ট হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম নষ্ট করার থেকে ভাজা করে খাওয়াটাই ভালো। আর এটা কি বলো তো, তো গেস করো দেখি তোমরা যা পারো কিনা। আমি বলে দিচ্ছি, অত অত গেস করতে হবে না। তো এটা হচ্ছে কাঁচা কলার কোপ্তা করে নিয়েছে। এই তো এই ছিল হচ্ছে আমার দুপুরের আজকের মেনু। এখনও না ভাতটা করিনি, আর ভাতটা একটু বেলা করেই করি, কারণ বেলা বলতে ওই 12টার দিকে করি, কারণ হচ্ছে মানে গরমকাল তো নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি করলে, তার জন্য একটু বেলা করে রান্নাটা করে নিই, মানে ভাতটা করে নিই। 12টার দিকে বসিয়ে দিই, ব্যাস 12:30টার মধ্যে কিন্তু আমার ভাত কিন্তু কমপ্লিট হয়ে যায়। তো আজকে ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে তোমরা তো জানোই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। আজকের মতন টাটা, দেখা হবে অন্য কোনো একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।